বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সব কিছুর দোষ অপর মানুষটিকে দেয়। জীবনের এক পর্যায়ে এসে আপনি বুঝতে পারবেন সব থেকে ভালো মুহূর্তগুলো আপনি অনেক আগেই পার করে এসেছেন। কিছু মানুষ প্রয়োজন শেষ হলেই বন্ধ করে দেয় যোগাযোগ, অবশেষে তোমার নামেই দিয়ে যাবে হাজারো অভিযোগ। অন্যকে পরিবর্তন করা প্রায় অসম্ভব, তাই নিজেকে পরিবর্তন করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। পৃথিবীটা তো সুখের জায়গা নয়, তাহলে এখানে সুখ কি করে পাবে? যারা দুই দরজায় পা দিয়ে চলে তারা খুব সহজেই সুখী হয়, কারণ এদের এক দরজা বন্ধ হলে অন্য দরজায় গিয়ে দাঁড়ায়। আটকে যায় শুধু এক দরজায় দাঁড়িয়ে থাকা মানুষগুলো। লোকে বোকাদের ঠকায় আর অতি চালাকদের কাছ থেকে ঠকে যায়। শেষ হিসাবটা কিন্তু সমানই থাকে। প্রতিষ্ঠিত হলে সবাই সাহায্য করবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। কোন মানুষটা তোমার জন্য সঠিক এটা বোঝার জন্য অভিজ্ঞতার দরকার, আর সেই অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষটার আশাও দরকার। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না, এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না, এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না, এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে তা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখে বোঝা যায়। সব কিছু ভুলে ঘুমিয়ে নিন, নিজের যত্ন নিন, পাত্তা দিয়েন না, আশেপাশে যা হচ্ছে মেনে নিন। বিশ্বাস করুন, ঘুমিয়ে গেলে কোনো কষ্ট আপনাকে দুর্বল করতে পারবে না। একটা কথা আছে, ভুল ট্রেনে যদি উঠেই পড়ো পরের স্টেশনে নেমে পড়ো, কিন্তু আমরা সেটা না করে ক্রমাগত ভুল পথেই চলতে থাকি আর একটা সময় এসে চরমভাবে আফসোস করি। আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন, নিজে অভ্যস্ত হয়ে পড়বেন, তখনই সে সুযোগ বুঝে আপনাকে ইগনোর করা শুরু করবে। আমাদের মধ্যে অনেকেরই এমন ধারণা থাকে যে কেউ একজন আমাকে উপরে উঠিয়ে দেবে আর আমি সফলতার চূড়ায় উঠে যাব। বিষয়টা কিন্তু মোটেও এমন নয়। আপনার কর্ম, আপনার পরিশ্রম আপনাকে সফল করে তুলবে। শুধুমাত্র পিছন থেকে আপনাকে ভরসা দেওয়ার মতো একজন মানুষ যদি পান, যেমন মা বাবা, বন্ধু, শিক্ষক, ভালোবাসার মানুষ, যেই হোক, তাহলে কিন্তু আপনি নিজের কর্মক্ষেত্রে আরও বেশি সাফল্য অর্জন করতে পারবেন।
অন্তত নিজের মূল্য বুঝুন। যার কাছে আপনি মানসিক শান্তি আশা করবেন, সেই এক সময় মানসিক কষ্ট দেবে আপনাকে। তাই কাউকে অভ্যাস বানানোর চেষ্টা বাদ দিন। ছেলেদের একটা ভুলের কারণেই মেয়েরা অন্য পুরুষে আকৃষ্ট হয়, তা হলো সময় না দেওয়া। বুঝলে ভাই, মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে তার স্বামী যেন তাকে একটু সম্মান, ভালোবাসা আর সময় দেয়। বুঝতে আর বোঝাতে না পারার কারণে আজকাল অনেক সম্পর্কই ভেঙে যাচ্ছে। শান্তি খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। কারো সাপোর্ট পাওয়ার পরেও যদি আপনি সফল হতে না পারেন, তবে আপনার ভাগ্য খারাপ বলে মেনে নিতেই হবে। একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া। কিছু স্মৃতি ভুলে নতুন স্মৃতির রোপণ, তাল মিলিয়ে চলতে হবে, এরই নাম তো জীবন।